ইলিশ মাছ আমাদের দেশের জাতীয় মাছ, অথচ এই মাছটাই আমরা কিন্তু খেতে পারি না। এতটাই দাম বেশি থাকে, ইচ্ছা করলেই আমরা খেতে পারি না যখন তখন। মধ্যবিত্তর পুরোই নাগালের বাইরে। কি আপুরা, ঠিক বললাম তো? বলুন তো। হয়তোবা এটাই হতে পারে আমার এবছরের শেষ ইলিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। বাংলাদেশে কিন্তু অনেক অনেক ইলিশ উৎপাদন হয়, আর বাংলাদেশের ইলিশের, পদ্মা নদীর ইলিশের যতটা স্বাদ পৃথিবীর অন্য কোথাও কোনো ইলিশে এই স্বাদটা পাবেন না। এটা পৃথিবীর ভিতরে সব থেকে বাংলাদেশেই বেশি পাওয়া যায়। কি আপুরা, ভুল বলেছি বলেন তো ভাইয়ারা? ভুল বলেছি হয়তো বা না। যাই হোক, আমি ভাই অত বড়লোক মানুষ না, তারপরেও আল্লাহ তাআলা যতটুকু দেয় ততটুকুই আলহামদুলিল্লাহ। ছোট ছোট দুইটা ইলিশ দেখতেই পাচ্ছেন। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড। আমি চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছিলাম, আর সে চামচটা কিন্তু চাচ্ছিল, কিন্তু তার কাছে চামচ দিলে ইলিশ মাছ এখানেই ভর্তা হয়ে যাবে। যাই হোক, তাকে পাশে রেখে এই যে আমি সুন্দরভাবে চামচ দিয়ে মাছটা ছাড়িয়ে নিচ্ছিলাম আঁশগুলো। আমার কাছে কেন জানি মনে হয় ইলিশ মাছই হচ্ছে সব থেকে সহজ কাটা, সব রান্না করাও যেমন সহজ, আবার খাওয়াটাও ততটাই সহজ, তাই না? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমরা ইচ্ছা করলেই যে কেউ ইলিশ খেতে পারি না। আর ইলিশ এমন একটা মাছ, দেখবেন খেয়াল করে, অন্য মাছ 2 কেজি ওজনে যদি একটা নিয়ে আসেন, আর ইলিশ মাছ যদি 2 কেজি ওজনের একটা নিয়ে আসেন, দেখবেন ইলিশ মাছ আগে ফুরিয়ে যাবে, খুব দ্রুত ফুরিয়ে যাবে। কিন্তু অন্য মাছ কিন্তু ধীরে সুস্থে ফুরাবে। কেন হয় এটা আমি বুঝতে পারি না, হয়তো বা এর সাথে আমাদের আবেগ বেশি জড়িত বলে আমরা একটু বেশিই খেয়ে ফেলি। কিন্তু অন্যান্য মাছ একটু পোষায়, ইলিশ মাছ কিন্তু পোষায় না। আর এই ছোটো ইলিশ আমার তো ভাই 4 থেকে 5 টুকরার বেশি হয় না, 5 টুকরা করতেই তো কষ্ট হয়ে যায়, 4 টুকরা করলে ঠিকঠাক হয়। কিন্তু আপনাদের কত টুকরা হয় প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, যাতে আমিও আপনাদের কাছ থেকে একটু শিখতে পারি। আর ইলিশ মাছ কাটতে আহামরি অনেক জায়গা লাগে না, এটা তো সবাই জানেন। দেখুন আমার মেয়েটা চামচ নিয়ে কিন্তু গুতাগুতি শুরু করছে, তাকে অনেক কষ্টে মষ্টে পেঁপেতে কনভার্ট করেছি, মানে পেঁপে কিছুটা কুটে রাখছিলাম, সেটাই চামচ দিয়ে সে নাড়াচাড়া করছে, রান্না রান্না খেলছে আর কি। যাক, ছোটো মানুষ বাসায় যেটাই আসে সেটা নিয়েই সবসময় মেতে থাকে। তো ইলিশটা একেবারে ধোয়ার মোছার পরে আপনাদের সাথে আর কি শেয়ার করছি। এই যে, তো এতে আবার ছোট্ট ছোট্ট ডিম হচ্ছিল, যদিও ছোট মাছ সে অনুযায়ী যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর সরিষা তেল এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্রামের বাড়ির সরিষার তেল। এতটা ঝাঁঝ, কারণ যেহেতু ঘানিতে ভাঙানো, এতটা বেশি ঝাঁঝ কি বলবো।
পুরো নাক জ্বলে, মানে নাকের আশেপাশে যদি লাগে এতটাই ঝাঁঝ। খাঁটি সরিষার তেল আসলে এমনই হয়। আর দেখতেই পেলেন লবণ হলুদ দিয়ে আমি কিন্তু জাস্ট তেলে দিয়ে এপিট ওপিট করেই নামিয়ে নিয়েছি। আমি মোটেও ভাজি করব না, মানে কোনো রকম লবণ হলুদটা ভালোভাবে বসার জন্যই আর কি, কারণ কাঁচা মাছ আপনাদের ভাইয়া ওইভাবে পছন্দ করে না যে ডাইরেক্ট কাঁচা মাছ দিয়ে কষিয়ে রান্না করা, যে কারণে আর কি আমাকে একটু নেড়ে নিতে হয়। আর সব মাছগুলোই আমি সুন্দরভাবে নেড়ে নিচ্ছিলাম। আমার মেয়েটাও অনেক অনেক পছন্দ করে ইলিশ মাছটা, কিন্তু দুঃখের বিষয় আমি ওইভাবে ওকে দিতে পারি না, কিন্তু যখন যেভাবে পারি সেভাবেই দেওয়ার চেষ্টা করি। আমাদের ঘরে যা হয় তাই দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক অনেক বুঝদার, ছোট 2 বছরের হলেও আল্লাহ তাআলা ওকে অনেক বুঝ শক্তি দিয়েছে। যাই হোক, ইলিশ মাছ ভাজির ওই তেলের ভিতরেই কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর আপনারা তো ভালো পাকা রাঁধুনি, আপনারা জানেনই ইলিশ মাছ রান্না করতে কিন্তু আহামরি কিছুই লাগে না। তারপরেও আমি যেহেতু ঝালখোর মানুষ, ঝাল দিব না এটা তো হতেই পারে না, তাই একটুখানি রসুন বাটা আর এই যে কাঁচা ঝাল বাটা, অবশ্য এর ভিতরে কাঁচা লাল রঙের মানে পাকা ঝালগুলোও ছিল, যে কারণে কালারটা অমন আসছে। আর সুন্দরভাবে হলুদটা দিয়ে এই যে পানি দিয়ে দিলাম। এইবার আমি ইলিশটা কিন্তু দিতে বেশি দেরি করব না, এর কারণ হলো আপনারা প্রথমেই দেখে ফেলেছেন যে আমি ইলিশটা কিন্তু এপিট ওপিট করেই মানে উঠিয়ে ফেলেছি, মানে কাঁচাই বলতে পারেন, কিন্তু গা দেখলেই আর কি লবণ হলুদ মাখিয়ে তেলের চুবানির ভিতর দিয়ে উঠাইছি এটাই। আর ভিডিওটা আমার যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই ছোট্ট বোনের এই ছোট্ট চ্যানেলটিকে ভালোবাসা দেওয়ার জন্য সত্যি আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তারা আসলে মানে তাদের কাছে এত কৃতজ্ঞ আমি বলে বোঝাতে পারবো না। দেখুন আমার ইলিশ মাছের কালারটা কেমন আসছে, এতটা সুন্দর, মানে এখনই দেখে আবারও লোভ হচ্ছে। মানে সরিষার তেলের কালার আর সব কিছু মেলায়, যেহেতু আমার বাসায় সরিষা ছিল না, যে কারণে সরিষা বাটাটা দিতে পারিনি। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, আমিও চেষ্টা করব সবাইকে ভালোবাসার। তা আজকের মতো বিদায় নিলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।